ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ মানেই আনন্দ, মিলন, শেকড়ের টানে প্রিয়জনের কাছে ফেরার এক অদ্ভুত অনুভূতি। কিন্তু প্রতিটি ফেরার গল্পের পেছনে লুকিয়ে থাকে না বলা হাজারো বেদনা, অপেক্ষা আর ত্যাগের ইতিহাস। কিছু মানুষ বাড়ি ফিরতে পারে, আবার কেউ কেউ শত চেষ্টার পরেও ফিরতে পারে না। ঈদের দিনে গ্রামে ফেরা মানুষের উচ্ছ্বাসের বিপরীতে শহরে কোনো ছোট্ট ঘরে কিংবা বিদেশের কোনো কর্মস্থলে চুপচাপ বসে থাকা একজন প্রবাসীর বুকে চাপা কান্না আমাদের চোখে পড়ে না। কর্মব্যস্ত জীবনের ব্যস্ততার মধ্যেও বুকের ভেতর এক অদ্ভুত উন্মাদনা, না? এবার বাড়ি যাব। ট্রেনের টিকিটের জন্য ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকা, বাসের জানালার মুখ ঠেকিয়ে পথের দিকে তাকিয়ে থাকা, ফেরিঘাটে থমকে দেখা মানুষের ভিড়ে একটাই আকুলতা, আর কত দেরি, মা অপেক্ষা করছে। বাড়ির উঠোনে পা রাখার মুহূর্তের আনন্দ, বাবার চোখের জল, মায়ের কাছে ফিরে আসার সেই প্রশান্তি, এসব অনুভূতি কোনো শব্দে প্রকাশ করা সম্ভব নয়। 2008 সালে বাংলাদেশের অন্যতম শীর্ষ মোবাইল অপারেটর গ্রামীণফোন ঈদ উপলক্ষে একটি বিজ্ঞাপন নির্মাণ করে। সেই বিজ্ঞাপন চিত্রে উঠে আসে শহরের কর্মব্যস্ত মানুষদের ঈদের ছুটিতে গ্রামে ফেরার গল্প। আর সেই গল্পের আবেগময় সঙ্গী হয়ে ওঠে স্বপ্নে যাবে বাড়ি আমার গানটি। এই গানের রচয়িতা ছিলেন রাসেল মাহমুদ, সঙ্গীত পরিচালনা করেন হাবিব ওয়াহিদ এবং প্রথম কণ্ঠশিল্পী ছিলেন মিলন মাহমুদ। পরবর্তীতে 2012 সালে নতুনভাবে গানটির সংস্করণ করা হয়, যেখানে কণ্ঠ দেন মিঠুন চক্র। দুই সংস্করণ মিলিয়ে গানটি বাংলাদেশের মানুষের হৃদয়ে স্থায়ী আসন করে নেয়। গানটির প্রতিটি শব্দ যেন এক গভীর অনুভূতি জাগিয়ে তোলে। গানের কথাগুলো শহর থেকে গ্রামে ফেরা মানুষদের বাস্তব জীবনের প্রতিচ্ছবি। সারা বছর কর্মব্যস্ততার কারণে পরিবার থেকে দূরে থাকা মানুষদের কাছে ঈদ মানেই এক ছুটে চলা, আপনজনের কাছে ফেরার এক তীব্র আকুলতা। গানের সুর আয়োজনেও এই আবেগের প্রতিফলন ঘটায়। হাবিব ওয়াহিদের সুরচিত গানটি সহজ, কিন্তু হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো। ফোক গানের আবহ এত অন্যরকম আবেগ এনে দেয়। গ্রাম বাংলার সুর ও যাত্রার প্রতিটি ধাপ এতে সুন্দরভাবে প্রকাশ পেয়েছে। বিজ্ঞাপনটি ছিল একদম সাধারণ, কিন্তু অত্যন্ত আবেগময় গল্পের চিত্রায়ন। শহরের কর্মজীবী মানুষদের ছুটির দিনে বাস, ট্রেন, লঞ্চের ভিড়ে গ্রামের ফেরার চিত্র, স্টেশন, ফেরিঘাট, বাস স্ট্যান্ডের হাঁকডাক, ট্রেনের জানালা দিয়ে বাইরে তাকিয়ে থাকা মানুষের উচ্ছ্বাস, গ্রামের পথে হাঁটতে হাঁটতে বাড়ির কাছে পৌঁছানোর দৃশ্য এবং অবশেষে বাবা মায়ের মুখে প্রশান্তির হাসি।
আত্মীয় স্বজনদের ভালোবাসার আবেগ, সব কিছু ছিল অত্যন্ত বাস্তব ও হৃদয়গ্রামী। এমন দৃশ্যগুলো এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছিল যে প্রত্যেক প্রবাসী বা শহরে থাকা মানুষ এই বিজ্ঞাপন দেখে আবেগপ্লুত হয়ে পড়েন। যে বিজ্ঞাপনটির জন্য একটি গান তৈরি হয়েছিল তা কেবল একটি জিঙ্গেল হয়ে থাকেনি, বরং এটি ঈদের সময় ঘরে ফেরার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। ঈদের সময় রেডিও, টেলিভিশন, সোশ্যাল মিডিয়া গানটি বারবার বাজতে থাকে। 2012 সালে নতুন সংস্করণ প্রকাশিত হলে গানটির জনপ্রিয়তা আরও বেড়ে যায়। নতুন সুর ও নতুন কণ্ঠের মাধ্যমে এটি আরও বেশি গ্রহণযোগ্য হয়ে ওঠে, কিন্তু গানের মূল আবেগ ও অনুভূতি অটুট ছিল। বছরের পর বছর ধরে এটি এমন এক সঙ্গীত পরিণত হয়েছে যা শুনলে ঈদের ছুটি, ট্রেন, লঞ্চ, বাস যাত্রার চিত্র ভেসে ওঠে চোখের সামনেই। এই গানটি হৃদয়ের সময় ঘরে ফেরার সবচেয়ে জনপ্রিয় গানগুলোর একটি। এটি এক ধরনের জাতীয় আবেগের প্রতিচ্ছবি হয়ে উঠেছে। তবে এই গানের জনপ্রিয়তা শুধু বাংলাদেশেই সীমাবদ্ধ থাকেনি। 2017 সালে ভারতীয় টিভি চ্যানেল জি বাংলায় তাদের সিরিয়াল জয়ী এর ট্রেলারেও একই সুরের একটি গান ব্যবহার করেছিল। এটি বাংলাদেশ ব্যাপক সমালোচনার সৃষ্টি করেছিল এবং সুর চুরির অভিযোগ ওঠে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই গানটি শুধুমাত্র একটি জনপ্রিয় সঙ্গীতই নয়, এটি একটি আবেগ যা ঈদের সময় ঘরে ফেরার অনুভূতিকে চিরকালীন করে তুলেছে। কিন্তু কিছু ফেরার গল্প অসম্পূর্ণ রয়ে যায়। কিছু ট্রেনের জানালায় চোখ আটকে থাকে, কিছু লঞ্চের গেট দিয়ে না যেতে পারা মানুষগুলো ফেরির ঘাটে বসে থাকে, কিছু ফোন কল আসে, বাবা এবার আসতে পারবো না, ঈদের পরে দেখা হবে। মা দীর্ঘশ্বাস ফেলে বলেন, তুই আসতে পারলি না বাবা। শহরের আলো, বিদেশের চাকচিক্য যতই থাকুক, ঈদের আসল আনন্দটা যে বাড়ির উঠোনেই, সেটাই এই গান বারবার মনে করিয়ে দেয়। প্রযুক্তি মানুষকে কাছাকাছি এনেছে, কিন্তু কাছের মানুষদের ভালোবাসার স্পর্শ বিকল্প তৈরি করতে পারেনি, কখনো পারবেও না। তাই ঈদ মানে এই আকুলতা, স্বপ্ন যাবে বাড়ি এবার। এই গানটি শুধু একটি সুর নয়, এটি এক বুক চেপে ধরে রাখা কান্না, এক অন্তত প্রতীক্ষার গল্প। যতদিন মানুষের হৃদয়ে ঘরে ফেরার আকুতি থাকবে, ততদিন স্বপ্ন যাবে বাড়ি গানটি বেঁচে থাকবে। হাজারো প্রবাসী, হাজারো দূরের ভাই ও বোনেরা, যারা এবারে ঈদের বাড়িতে আসতে পারবেন না শুধুমাত্র প্রিয়জনের মুখে হাসি ফোটানোর জন্য, এবং কি যারা প্রবাসী রয়েছেন তারা তো আসতেই পারবেন না, যারা আসবেন তাদের জন্য হাজারো শুভেচ্ছা, আর যারা আসতে পারতেছেন না তাদের জন্য অনেক অনেক দোয়া করব, যাতে এই বছর না হলেও আগামী বছর ঠিক আপনারা আপনাদের ফ্যামিলির সাথে ঈদ করতে পারেন। সেই আস্থায় এই ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটি যদি ভালো লাগে, এরকম যদি ভিডিও আপনারা আরও পেতে চান, অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকে একটু অসুস্থ নিয়ে ভয়েস করেছি, তারপরে ভয়েসটা যদি খারাপ লেগে থাকে সেটাও আপনারা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটু ভালোবাসা পেতে চাই, আপনাদের আগ্রহ হলে এরকম ভিডিও আরও তৈরি করব, আরও তথ্য দিয়ে। আপনাদের যদি ভালো না লাগে তাহলে এক্ষেত্রে এসব ভিডিও তৈরি করব না, কেননা আপনাদের রেসপন্স না পেলে ভিডিও করার আগ্রহ একদম মরে যায় ভাই। তাই আপনারা দ্রুত কমেন্টস করে জানাবেন এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, বা এরকম তথ্যবহুল আরও ভিডিও লাগবে কি না। আল্লাহ হাফেজ।